আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, শেয়ার এবং কমেন্ট করে পাশে থাকার চেষ্টা করবেন। আজকে আমি রান্না করব বড় আলু এবং টমেটো দিয়ে বড় মাছ। আর আলু দিয়ে মাছ কিন্তু অনেকের পছন্দ, আমার পরিবার সবার অনেক পছন্দ। তাই আজকে আমি আলু দিয়ে মাছ রান্না করব আর আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করব। তো এখানে আমি একটা 1 কেজি বড় সাইজের মাছ নিয়েছি এবং মাছটা আগেই আমি সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এরপর আমার মাছগুলোতে আমি দিয়ে দিব লবণ এবং পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে মাছটা সুন্দর করে মেখে নিব ভাজার জন্য। মাছটা কিন্তু ভালো করে মাখাতে হবে, মাখা ভালো হলে মাছ ভাজাটা সুন্দর হবে এবং খেতেও খুবই ভালো লাগবে। আপনারা যতটা সম্ভব ভালো করে একটা একটা করে মাছগুলো সুন্দর করে হলুদ এবং লবণ দিয়ে মাখানোর চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে অনেক সুন্দর একটা কালারও চলে আসবে। তো এখানে আমি একটা প্যান নিয়েছি এবং প্যানটা আগেই আমি একটু হালকা করে গরম করে নিব। তারপর এখানে দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা যখন একটু গরম হবে তখন আমি মাছগুলো সব একটা একটা করে দিয়ে দিব তেলের মধ্যে। আমার কিন্তু একটা একটা করে মাছগুলো দেওয়া শেষ, আর প্রায় কিন্তু ভাজা হচ্ছে। মাছগুলো যখন এক পিঠ ভাজা হয়ে যাবে তখন আমি আস্তে করে বা মাছগুলো একটা ছুরির সাহায্যে ভালো করে উল্টাই দিব। এক পিঠ হয়ে গেলে অন্য পিঠ আমি উল্টে দিব ভালো করে ভাজার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব সাবধানে নাড়তেছি মাছগুলো। আপনারা এইভাবে সাবধানে নাড়ার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু অনেক সময় হয় কি মাছগুলো নাড়ার সময় ভেঙে যায়, তখন কিন্তু ভালো দেখা যায় না। মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো সুন্দর করে তুলে নিব একটা একটা করে। ভিডিওটি অবশ্যই আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। এ পর্যায়ে মাছগুলো কিন্তু আবার একটা একটা করে তুলে নেওয়া শেষ। এখন আমি এখানে দিয়ে দিব আলু। আমি কিন্তু আলুগুলো আগেই সুন্দর করে সাইজ মতো করে কেটে নিয়েছি এবং পরিষ্কার পানি দিয়ে ভালো করে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি তেলের মধ্যে আলুগুলো ছেড়ে দিব। এখন আমি আলুগুলো খুব বেশি ভাজবো না, আবার খুব অল্প ভাজবো না, যে পরিমাণ ভাজা দরকার ঠিক সে পরিমাণ আলুগুলো ভালো করে তেলের মধ্যে একটু ভেজে দিব হালকা করে। একটু লালচে লালচে যখন হবে তখন আপনারা বুঝতে পারবেন যে আলুগুলো ভাজা হয়ে গেছে।
আমি এভাবে 2 থেকে 1 মিনিট আলুগুলো ভালো করে ভেজে নিব। আমার কিন্তু আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলো তুলে নিব। তারপর আমি দিয়ে দিব কাঁচামরিচ ফালি কিছু। বেশি কাঁচামরিচ দিব না, যেহেতু আমি এখানে শুকনো মরিচের গুঁড়ো ব্যবহার করব, তাই খুব কম পরিমাণ কাঁচামরিচ ফালি ব্যবহার করব। আর এখানে আমি দিয়ে দিব কাঁচা পেঁয়াজ পেস্ট, রসুন পেস্ট এবং আদা পেস্ট। এখন আমি ভালো করে একটা ছুরির সাহায্যে মশলাগুলো ভালো করে নেড়ে নিব এবং সামান্য পরিমাণ তেলে ভেজে নিব। এরপর আমি দিয়ে দেব এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়ো পরিমাণ মতো। যেহেতু নিচে লেগে যাচ্ছে তাই আমি সেজন্য একটু সামান্য পরিমাণ পানি দিয়ে আর একটু ভালো করে 2 থেকে 1 মিনিট ভালো করে মশলাটা নেড়ে নিব এবং কষিয়ে নিব। এভাবে আস্তে আস্তে করে আপনারা নাড়বেন, খুব জোরে নাড়ার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু হয়তো অনেক সময় ছিটকে যাবে। তাই খুব ধীরে নাড়তে হবে মশলাগুলো। মশলাগুলো কিন্তু আমার প্রায় কিন্তু ভুনানো শেষ হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা পরে দিলে সুন্দর একটা ঘ্রাণ বের হয়, তাই আমি একটু পরে দেওয়ার চেষ্টা করি জিরের গুঁড়োটা। তারপর এখানে আমি দিয়ে দিব আলু, যেগুলো আমি আগে ভেজে রেখেছি তেলের মধ্যে, সে আলুগুলো দিয়ে ভালো করে একটু কষাই দিব। 2 থেকে 3 মিনিট ভালো করে কষাই দিব। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকার চেষ্টা করবেন। আর অবশ্যই সবাই ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। এখন আবার কিন্তু প্রায় আলুটা কষানো শেষ হয়ে গেছে। এখন আমি এখানে কিছু পরিমাণ পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য, আলুটা যাতে সিদ্ধ হয়ে যায়। আলুটা যখন সিদ্ধ হয়ে যাবে তারপর কিন্তু আমি মাছটা দিয়ে দিব আলুর মধ্যে। তাই আমি এখানে আলু সিদ্ধ হওয়ার জন্য কিছু পরিমাণ পানি দেব। খুব বেশি পানি দেব না, আবার খুব কম পানিও দেব না, একদম মিডিয়াম পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে কষে দিব। আলুটা কিন্তু আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আরও কিছু পানি, যাতে ভালো করে আলুটা সিদ্ধ হয়। যেহেতু আমার আলুটা সিদ্ধ হয়নি এখনও, তাই কিছু পরিমাণ পানি আমি দিয়ে দিলাম এখন সিদ্ধ করার জন্য। তারপর আমি ঢেকে দিব আলুটাকে 2 থেকে 3 মিনিট বা তার বেশি সময় একটু ঢেকে রাখবো। চলে আসলাম 2-3 মিনিট পর। দেখেন কি পানি আমার কিন্তু আলুটা সিদ্ধ হয়েছে এবং পানিটা ফুটতিছে। এখন আমি মাছগুলো একটা একটা করে দিয়ে দিব আলুর সাথে এবং মাছগুলো আমি ভালো করে ডুবিয়ে দিব যাতে করে আলুর মশলাটা মাছের ভিতরে প্রবেশ করতে পারে।
ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকার চেষ্টা করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। একটা ছুরির সাহায্যে আমি ভালো করে মাছগুলোকে আলুর পানির মধ্যে ডুবিয়ে দিব। এরপর আমি দিয়ে দিব টমেটো। আর টমেটোগুলো কিন্তু আমার গাছের একদম টাটকা টমেটো। আর মাছ দিয়ে টমেটো খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর আমার পরিবারের সবার অনেক অনেক পছন্দ, আমারও খুবই ভালো লাগে। আর যেহেতু টাটকা টমেটো খেতে কিন্তু খুবই স্বাদ। আপনারা চেষ্টা করবেন এভাবে রান্না করে খাওয়ার, তাহলে দেখবেন যে কতটা স্বাদ লাগে আসলে। এরপর আমি দিয়ে দিব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি কিন্তু তরকারির স্বাদ দ্বিগুণ থেকে দ্বিগুণ বাড়িয়ে তোলে আর খুবই ভালো লাগে। আর এখন যেহেতু শীতকাল, প্রচুর কিন্তু ধনে পাতা পাওয়া যায়, আর আমার খুব পছন্দ ধনে পাতা দিয়ে তরকারি, তাই আমি সবসময় চেষ্টা করি ধনে পাতা সব তরকারিতে দেওয়ার। আর মাছ দিয়ে ধনে পাতা দিয়ে রান্না করলে তো আরও অনেক স্বাদ হয়। আমার কিন্তু রান্না কিন্তু প্রায় শেষ। সুন্দর একটা কালার চলে আসছে রান্নার মধ্যে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হতে পারি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।